বিগত ১০ বছরে ক্ষমতাসীন বিজেপি সরকার সাধারণ মানুষের স্বার্থে যা করেছে সেদিকে লক্ষ্য রেখে আমাদের প্রশ্ন, এই সরকার যদি আরও ১০০ বছর ক্ষমতাসীন থাকে তাহলে শ্রমিক কৃষকের জন্য কি তারা রামরাজ্য গড়ে তুলতে পারবে? বাজার দরের সাথে খাপ খাইয়ে তাদের রুজি রোজগারের ব্যবস্থা হবে কি? জাতীয় খরচে আন্তর্জাতিক মানের শিক্ষা আর চিকিৎসার ব্যবস্থা তাদের জন্য করা হবে কি? বয়স্কদের জন্য পেনশনের ব্যবস্থা করা হবে কি? নগর শহরের পরিকাঠামো কি উন্নততর হবে? দৈনন্দিন জীবনে মহিলারা সুরক্ষিত বোধ করবে কি? রাজনৈতিক নেতা অথবা সরকারি আমলাদের জবাবদিহি করার ব্যবস্থা করা হবে কি? বিগত ৮০ বছরে হয়নি। বর্তমান সরকার যে করবে না বা করতে পারবে না তা বাজি ধরেই বলা যায়। কেন বলা যায়? বিগত ১০ বছরে এই সরকারের কার্যকলাপ দেখে স্পষ্টই বোঝা যায় যে বিজেপি সরকারের ন্যায় নীতির ছক একচেটিয়া পুঁজিপতিদের মঙ্গলের জন্যই তৈরি করা হয়েছে বা হচ্ছে। সাধারণ মানুষের জীবনে প্রয়োজনীয় চাহিদা মেটানো যে কেন্দ্রীয় আর আঞ্চলিক সরকারের প্রথম এবং প্রধান প্রধান দায়িত্ব, সাধারণ মানুষ এই মরীচিকার পেছনে ধাওয়া করে দুরাশার স্বপ্নে বিভোর হয়ে ভোট দিয়ে থাকে। এই সরকারের আগে যখন কংগ্রেস দল ক্ষমতায় ছিল তখন তারাও সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যেটুকু করা উচিত ছিল বা করা যেত তা করেনি। করা যে হয়নি অথবা করা যে যায়নি তার প্রথম এবং প্রধান কারণ রাজনৈতিক নেতৃবৃন্দের প্রথমত সদিচ্ছার অভাব, দ্বিতীয়ত যোগ্যতার অভাব, আর সবার থেকে বেশি যে অভাব তা হলো দায়িত্ব পালন করা হলো কিনা তার জবাবদিহি করার প্রথা। যে কোনো দেশে বা সমাজে ক্ষমতাসীন দলকে যদি যোগ্যতার জবাবদিহি করতে না হয়, সেই সমাজের মানুষ কখনো কোনো দিক থেকেই সমৃদ্ধ হতে পারে না। সমৃদ্ধি বলতে যদি বেশিরভাগ মানুষের শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, শহর নগরের পরিকাঠামো এসবের উন্নতি বোঝায়, তবে স্বীকার করতে হবে যে ভারত মোটেই সমৃদ্ধ বা উন্নত দেশ নয়। যদিও সোচ্চারে প্রচার করা হচ্ছে যে ভারতের সমৃদ্ধি জগতের অন্য সব দেশকে ছাড়িয়ে গেছে। গদি মিডিয়া বোঝাচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা বিশ্বে এক বিশেষ সম্মানিত ব্যক্তিত্ব, এমনকি জগতের সমস্ত পরাশক্তি বা সুপার পাওয়ার এই ব্যক্তিত্বের কাছে মাথা নিচু করে থাকে।
এই প্রচারের পেছনে খানিকটা সত্যি যদি থেকেই থাকে, তবে সেটা আধুনিক জগতের সব থেকে জনবহুল দেশের প্রতিনিধি হিসেবে, প্রধানমন্ত্রী নিজ গুণে মোটেই নয়। আসল সত্যটা কি তার একটা নমুনা দেখা যাক। 2023-এর অগাস্ট মাসে প্রধানমন্ত্রী মোদী ব্রিক্সের অধিবেশনে যোগ দিতে দক্ষিণ আফ্রিকায় গিয়েছিলেন। বিমান ঘাঁটিতে নামলে তাকে সম্বর্ধনা জানাবার জন্য দক্ষিণ আফ্রিকা সরকারের কোনো একজন কনিষ্ঠ মন্ত্রীকে বিমান ঘাঁটিতে পাঠানো হয়েছিল। সেই অভিমানে মোদী মহাশয় বিমান থেকে নামতে অস্বীকার করেন। অনেক দরাদরির পর দক্ষিণ আফ্রিকার উপরাষ্ট্রপতি এসে ভারতের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা করায় তিনি এই সম্মেলনে যোগ দেন। অন্যদিকে চীনের রাষ্ট্রপতিকে স্বাগত জানাতে বিনা বাক্য ব্যয় বিমান ঘাঁটিতে ছিলেন দক্ষিণ আফ্রিকা দেশের রাষ্ট্রপতি স্বয়ং। জগতের বিভিন্ন দেশ ভারত সরকার তথা ভারতকে কি চোখে দেখে তা অনুমান করা যায়। জাগতিক নিয়মে সম্মান অর্জন করতে হয়, সম্মান দরাদরি করে পাওয়া যায় না। কোনো দেশের প্রধানমন্ত্রী যদি এই চিরাচরিত সত্যটুকু না জানেন, তাহলে সেটা দেশের পক্ষেই অপমানজনক। সরকার আর সরকারের পেটোয়া সংবাদ মাধ্যম জোরালো প্রচার করে দেশবাসীকে বোঝাবার চেষ্টা করছে অথবা বুঝিয়েছে যে মোদী মহাশয়ের নেতৃত্বে ভারতের সমৃদ্ধি এতটাই আকাশচুম্বী যে তারই দৌলতে ভারত এবার বিশ্বগুরু হতে চলেছে। এর চেয়ে সুখকর সংবাদ আর কি বা হতে পারে? তবে সমৃদ্ধির কোনো ছাপ সাধারণ খেটে খাওয়া 110 কোটি মানুষের জীবনে অনেক খোঁজ করেও পাওয়া যায় না। দেশের 40 কোটি শাসক শ্রেণীর মানুষই তো দেশ, তাদেরই তো সরকার। সমৃদ্ধি যদি ঘটেই থাকে, তা ঘটেছে শাসক শ্রেণীর 40 কোটি মানুষের ভাগ্যে। সুতরাং সমৃদ্ধি ঘটেছে সে দাবি মিথ্যে নয়। কাদের ঘটেছে সেটাই তো প্রশ্ন। ইংরেজ শাসনকালে 50,000 সাদা চামড়ার ইংরেজদেরও তো সমৃদ্ধি কম হয়নি। তাদের হাতে গোনা ভারতীয় দোসর সেই সমৃদ্ধির ভাগও পেয়েছে। বাকি প্রায় 30 কোটি তৎকালীন ভারতের অধিবাসী দুর্ভিক্ষের কবলে পড়ে না খেয়ে মরেছে। পশ্চিমের অনুগত গৃহপালিত ভারতীয় শাসক শ্রেণী দেশকে বুঝিয়েছে ইংরেজ রাজত্বই ভারতের সুদিনের সূচনা করেছে। আত্মসম্মান জ্ঞান বর্জন করে ইঙ্গো আমেরিকান ভাষা, খাওয়া দাওয়া, চালচলন, কথাবার্তা, চেহারা, এমনকি গায়ের রং নকল করার মধ্যে সমস্ত গৌরব, সমস্ত আভিজাত্য, সমস্ত উন্নতির হদিশ খুঁজে বেড়ানোই ভারতের শাসক শ্রেণীর সংস্কৃতি, ইংরেজিতে যাকে বলে বাস্টার্ডাইজড কালচার।
ইংরাজ আর ইংরেজি নকল করার মাধ্যমেই দেশের গৌরব আর সাফল্য আসবে, এই মানসিকতা প্রচার আর প্রসার করাই ভারতীয় শিক্ষা ব্যবস্থার মূল মন্ত্র হয়ে উঠেছে। ভারত এখন জগতের সব থেকে জনবহুল দেশ। তার মোট লোক সংখ্যা 150 কোটি। এই বিশাল জনসংখ্যার মধ্যে প্রায় 14 কোটি লোক ইংরেজি শিক্ষায় শিক্ষিত। আর সত্যি কথা বলতে গেলে বলতে হয় ইংরেজি শিক্ষায় অশিক্ষিত। বিশ্বজগতের কাছে ভারত সম্বন্ধে যে খবর গিয়ে পৌঁছয় বা পৌঁছানো হয় সেটা এই 14 কোটি লোকের সমাজকে ঘিরে। বাকি 110 কোটি লোকের শিক্ষা, স্বাস্থ্য, আবাসন, জীবনযাত্রা, তাদের হাসি কান্নার খবর কেউ রাখে না। বহুল প্রচারিত সংবাদ মাধ্যম, রাজনৈতিক নেতা অথবা লোকসভার অধিবেশনে ওদের বেঁচে মরে থাকা জীবনযাত্রা নিয়ে কোনো আলোচনা হয় না। দেশে অথবা বিদেশে এই বিশাল জনসংখ্যার কোনো অস্তিত্বই নেই। এই ছবিটা আজকের নয়, এটা সনাতন সত্য। আন্না হাজারে মশায় সোহাগ করে এই ভারতীয় শাসক শ্রেণীর নাম দিয়েছিলেন কালা ইংরেজ। এরা ইঙ্গো আমেরিকান জগতের এঁটো চাটা শিক্ষায় পরিপুষ্ট। নিজের ভাষা, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্বন্ধে এই শ্রেণীর সদস্যরা সম্পূর্ণ উদাসীন বা অজ্ঞ বলা চলে। এই দেশে ইঙ্গো আমেরিকান প্রতিপত্তির পুনঃস্থাপন করবার ব্রত নিয়েই এরা সুখ নিদ্রায় আচ্ছন্ন। এরাই দেশের শাসক শ্রেণী, এরাই আমলা সম্প্রদায়, এরাই ছোট এবং বড় ব্যবসায়ী। রাজনৈতিক নেতৃত্ব এদেরই কবজায়। ভারতীয় সমাজের ওপর এই শ্রেণীর লোকেরাই ছড়ি ঘোরাচ্ছে। কেন্দ্রে যে সরকারই আসুক, কালা ইংরাজ শ্রেণীর স্বার্থসিদ্ধি না করলে কোনো সরকার পক্ষে কেন্দ্রে অথবা প্রদেশে টিকে থাকা দুঃসাধ্য। 1947 সাল থেকে বিগত 80 বছর ভারতের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক সংস্কৃতির মধ্যে 2014 সালে হঠাৎ দেখা দিয়েছে এক নতুন দল, নাম তার আম আদমি পার্টি। দলের যুবক নেতার নাম arvind kejriwal। রাজনীতির মাঠে নেমে তিনি শোনালেন তার দলের প্রথম এবং প্রধান কর্মসূচি, জল ব্যবসায়ী মাফিয়াদের ঝেঁটিয়ে বিদায় করে সমস্ত বস্তি বাড়িতে ন্যায্য মূল্যে পানীয় জলের ব্যবস্থা করা হবে, নয় হচ্ছে। ন্যায্য মূল্যে বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করা হবে বা হচ্ছে। সরকারি বুনিয়াদি শিক্ষার স্কুলগুলোর খোল নলচে পাল্টে গরিব বড়লোক নির্বিশেষে সকলের জন্য আন্তর্জাতিক মানের প্রাথমিক আর বুনিয়াদী শিক্ষার ব্যবস্থা করা হবে অথবা হচ্ছে। গরিব বড়লোক নির্বিশেষে সকলের জন্য সরকারি হাসপাতালে আন্তর্জাতিক মানের চিকিৎসার ব্যবস্থা করা হবে অথবা হচ্ছে। দেশের কাছে, দশের কাছে তার কথা, তার পরিকল্পনা মনে হলো সম্পূর্ণ নতুন। বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত মানুষ দলে দলে তার চারিদিকে জড়ো হলো। সাথে সাথে দেখা গেল দুর্নীতিগ্রস্ত আমলার দল, মাফিয়া, কায়েমি স্বার্থ, অসাধু ব্যবসায়ী, সংবাদ মাধ্যম সকলে একজোট হয়ে আম আদমি দলের বিরুদ্ধে জড়ো হয়েছে। 10 বছর প্রতিবাদ আর প্রতিরোধের মোকাবিলা করতে করতে আম আদমি দল আরও শক্তিশালী, আরও বড় হয়ে উঠল। আজ আম আদমি দল সরকার গঠন করেছে দিল্লিতে, পাঞ্জাবে। তারা রাজ্যসভায় প্রতিনিধি পাঠিয়েছে গুজরাটে, গোয়াতে। 10 বছরের মধ্যে তাদের শক্তি বেড়ে গেছে বহুগুণ। শক্তি বৃদ্ধির এই দৃষ্টান্ত ভারতে বিরল। যে রাজনৈতিক নেতৃত্ব বংশানুক্রমিক দুর্নীতি আর কায়েমি স্বার্থের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করবার সাহস রাখে, তাকে ঘিরে কুৎসা, চক্রান্ত, প্রতিবাদ, প্রতিরোধ, জেহাদ মানে খেটে খাওয়া মানুষের বিরুদ্ধে জেহাদ না হওয়াটাই অস্বাভাবিক। এটাই শ্রেণী সংগ্রাম কি না সে তর্কের মধ্যে গিয়ে কাজ নেই। কোনো রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব করাও আমাদের উদ্দেশ্য নয়। কিছু বাস্তব সত্য সামনে রেখে আমরা বলতে চাই, বোঝবার চেষ্টা করুন কে আপনার স্বার্থে কাজ করছে আর কে আপনাকে সর্বশান্ত করে নিজের ঘর গোছাচ্ছে। কোন শিবিরে ভিড়লে আপনি আমি মানুষের মতো বাঁচতে পারবো, আর কোথায় ভিড়লে আমাদের দেউলে অবস্থা আরও দেউলে হতে পারে। লক্ষ্য করবেন, ক্ষমতাসীন বিজেপির নেতৃবৃন্দকে সাধারণের দৈনন্দিন জীবনে সম্মান নিয়ে বাঁচতে সাহায্য করার জন্যে কি তাদের পরিকল্পনা, সেই বিষয়ে কোনো মন্তব্য করতে শোনা যায় না। তাদের যাবতীয় উদ্যোগ ধর্মীয় কার্যকলাপ আর মন্দির গড়ার দিকেই কেন্দ্রীভূত। ভারতীয় সমাজে তার উপযোগিতা এবং মূল্য নিশ্চয়ই আছে। ধর্মের ধ্বজা যারা ওড়াচ্ছে তাদের দিকে একবার চোখ ফিরিয়ে দেখুন। মঠ, মন্দির, বেদ, গীতা, জপ তপ, জাতি ধর্মকে মূলধন করে কারা আপনাকে আমাকে পথে বসাচ্ছে। বাংলা ভাষায় একটা প্রবাদ প্রচলিত আছে, অতি সাধু চোরের লক্ষণ। আগামী নির্বাচনে দেশবাসী মহামান্য প্রধানমন্ত্রী এবং তার দলকে যথাযোগ্য পুরস্কৃত করবেন, এই আশাই করব।